সকলকে সালাম, আদাব এবং নমস্কার জানিয়ে শুরু করতেছি আমার আজকের আরেকটি ভিডিও। আসলে আমি এত সময় লাইভে ছিলাম, বাট লাইভের সমস্যাটা হচ্ছিল যে আসলে নেটওয়ার্ক প্রচণ্ড সমস্যা করতেছিল। সো আপনাদের কারোই কমেন্ট আমি পড়তে পারতেছিলাম না আসলে কি বলতেছেন বা কি করতেছেন। সো এই জন্যে আমি ভিডিওতে আসলাম, আমি এখন এটা ভিডিও করতেছি। সো এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এক লাখ টাকার আশেপাশে যেসব গরুগুলো অ্যাভেলেবেল আছে বা আমাদের লাইভ ওয়েটে যেসব গরুগুলো যাবে সেই গরুগুলো ডিটেলস নিয়ে। দেখতে পাচ্ছেন যে আসলে একটি গরু কতটা অ্যাক্টিভ বা কতটা চঞ্চল সেটা ওর অ্যাক্টিভিটি দেখলে বোঝা যাবে। এবং আমরা সবসময় আমাদের গরুগুলোকে কী খাবার দিয়ে রেডি করে থাকি আপনারা আমাদের লাইভে ভিডিও দেখে দেখেন বা এখনও দেখতে পাচ্ছেন যে ওইখানে আমাদের সাইলেজ রাখা আছে, তার পাশে আছে কাটা খড় রাখা, এবং এখানে আমাদের আপনাদের সকলের দোয়াতে the farmers BD এখানে আছে। এটা হলো আমাদের ফার্মের বর্তমান লুক। আমি এখানে ছোট গরুগুলো দেখাবো। ছোট গরুগুলো দেখানোর আগে এবং ডিটেলস বলার আগে আমি আপনাদেরকে আমাদের ফার্মটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমি যদি এখান থেকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনাদের স্বাগতমের জন্য আমরা চেষ্টা করেছি সুন্দর করে ফার্মটা গুছানোর জন্য। এখানে আছে আমাদের কিছু অস্ট্রাল কালেকশন আছে, যাদের আসলে কোরবানিতে মাংসের প্রয়োজন পড়ে তারা আমাদের কাছে অস্ট্রাল গরু নিতে পারেন। আমাদের এই অস্ট্রাল গরুগুলোর লাইভ ওয়েট প্রাইস পড়বে চারশো নব্বই টাকা করে। আমরা এগুলো চারশো নব্বই টাকা করে আপনাদেরকে দিতেছি, সাথে ঢাকা শহরের ভিতরে ডেলিভারি ফ্রি। সো যাদের বাজেট মানে বাজেটের মধ্যে বেশি মাংসের প্রয়োজন পড়ে তারা এই অস্ট্রাল গরুগুলো দেখতে পারেন। এগুলো হলো চারশো নব্বই টাকা করে আমরা দিতেছি আপনাদেরকে। এগুলো এগুলো লাইভ ওয়েট মোটামুটি আছে পাঁচশো কেজির আশেপাশে। তারপরে এখানে আছে আমাদের কিছু সোল্ড গরু, আমি আমি দেখাই যে আমাদের কী কী গরু সোল্ড হলো। যেমন এখানে একটি আছে, এটা আমাদের বিক্রি হয়ে গেছে। এখানে একটি আছে, এটাও সোল্ড হয়ে গেছে। তারপরে এখানে আছে, এটাও সোল্ড হয়ে গেছে। তারপর এইখানেও অনেকগুলো সোল্ড আউট গরু আছে, যেমন এই যে সামনে একটি মরিচের কালার বা মরিচা লাল বলে অনেকেই, এটা সোল্ড আউট। আসলে যেহেতু রাত হয়ে গেছে, আমাদের কিন্তু লাইট সব অফ, দেখতে পাচ্ছেন সব লাইট বন্ধ। জাস্ট আমাদের মাঝখানে মরিচ বাতির আলোতেই আমরা এখন আলোকিত আছি। আমাদের ওইখানে বেশ কিছু বড় গরু আছে, সাতশো প্লাস, সাতশো কেজি প্লাসে কিছু বড় গরু আছে। ওইখানে আমাদের একজন ভাই দেখতে আসছে গরুগুলো। তারপর এখানে আছে আমাদের কিছু শাহিওয়াল কিছু অ্যাভেলেবেল আছে, এগুলো মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো কেজির মধ্যে। এই গরুটি অলরেডি সোল্ড আউট। তারপরে ওইখানে ওই সিরিয়ালে আমি যতগুলো গরু আমার আঙুলের সামনে দেখতে পাচ্ছেন সবগুলো সোল্ড আউট। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়াতে the farmers BD মোটামুটি এইটি পার্সেন্ট সোল্ড আউট এবং অল্প কিছু গরু অ্যাভেলেবেল আছে। যেহেতু আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারদেরকে বেটার একটি সার্ভিস প্রোভাইড করার জন্য, সো আমরা সবসময় একটি ভালো সাড়া পেয়ে থাকি, আপনারা সকলেই জানেন।
সো সেই উদ্দেশ্যেই আজকে আমরা আপনাদেরকে আমাদের কিছু লাস্ট কিছু ছোট গরু অ্যাভেলেবেল আছে সেগুলো দেখাবো এবং সেগুলো সম্পর্কে আপনাদেরকে অবগত করব। সেগুলো লাইভ ওয়েট কেমন আছে, কোন জাতের মধ্যে পড়েছে, দেখতে কেমন, ওজন কেমন আছে, এতে করে আপনার বুঝতে ইজি হবে। আসলে সবসময় সব সবাই চায় যে ভাই আমাকে একটা ভিডিও দেন, আসলে সবার উদ্দেশ্যে আলাদা করে ভিডিও বানানো সম্ভব হয় না, তাই আমি একটি ছোট ভিডিও করতেছি আমাদের ছোট গরুগুলোকে নিয়ে। সো শুরু করতেছি আমি আমার একদম হাতের বাম দিক থেকে। দেখতে পাচ্ছেন এখানে এখানে আছে আমাদের স্কেল, এখানে আছে আমাদের brand logo the farmers B D, এবং ওইখানে আছে আমাদের অ্যাঙ্গাস agro এবং বেলোদার agro র ব্যানার। সো চলুন শুরু করা যাক। সো যদি ভিডিওটা শুরু করি, সবার প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের কাছে একটি দুইশো বিশ কেজি ওজনের একটি হাসা গরু। এই টপ টু বটম ফুল হাসা, এ একদম মানে শিং হতে শুরু করে আমি যদি দেখাই, খুব সুন্দর গরুটা। এর বর্তমান ওয়েট আছে চারশো ষোলো সতেরো কেজির মতো হবে, সরি সরি চারশো না, দুশো ষোলো সতেরো কেজি হবে এবং ঈদ পর্যন্ত হয়তো বিশ কেজি হয়ে যাবে, যে আসলে ঈদের বেশি দিন বাকি নেই। সো আমরা আসলে একটা আহামরি কোনো ওয়েট গেইন এক্সপেক্ট করতেছি না, অথবা চারশো দুশো বিশ কেজির মধ্যে এ হয়ে যাবে। এবং দুশো বিশ এর প্রাইসটা কেমন হবে আপনারা সকলে জানতে চাবেন। সো তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের তিনশো কেজির নিচে লাইভ ওয়েট রেট, আমি এখান থেকে যতগুলো গরু দেখাবো এই প্রত্যেকটা গরুর লাইভ ওয়েট রেট পাঁচশো বিশ টাকা করে হবে। সো আমি যেই ওজনটা বলবো সেটার সাথে আপনারা জাস্ট পাঁচশো বিশ করে গুণ করলেই আপনারা গরুর প্রাইস পেয়ে যাবেন। এখানে হিডেন কিছু নেই, আমরা হিডেন কিছু রাখতে পছন্দ করি না, আমরা চেষ্টা করি সবসময় আপনাদের কাছে ওপেন থাকার জন্য, কারণ আমি মনে করি যে আমাদের কাস্টমার হলো আমাদের ভাই ব্রাদার। সো ভাই ব্রাদার সাথে এখানে গোপন কিছু নেই। সো এটার ওজন আছে দুশো বিশ কেজির মতন, এর লাইভ ওয়েট হবে, সরি লাইভ ওয়েট না, লাইভ ওয়েট রেট হবে পাঁচশো বিশ টাকা করে। তারপর এখানে আছে আমাদের আরেকটি গরু, দেখতে পাচ্ছেন একটা ফুল লাল একটি গরু, আরসিসি বলা যেতেও পারে নাও যেতে পারে, আমি জাতের দিকে যাচ্ছি না। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এর শিংটা দেখেন, চাঁদ শিং অনেকেই বলে, যে একদম পুরো চাঁদের মতো দুই পাশে বাঁকানো, খুবই চঞ্চল একটি গরু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর রেডি হওয়া, মাশাআল্লাহ, একদম পিওর দেশি একটি গরু। সো এই যে একদম পিওর দেশি চঞ্চল এই গরুটিও মোটামুটি আমাদের বর্তমান লাইভ ওয়েট বা ঈদ ঈদের টাইমে আমাদের এর ওয়েট হবে দুইশো তিরিশ কেজির ভিতরে। সো এটিও আপনারা মোটামুটি পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েটে পেয়ে যাবেন। তারপরে এখানে আছে আমাদের আরেকটি গরু, এটিও মোটামুটি দুইশো তিরিশ কেজির আশেপাশে হবে এবং এই গরুটিও আপনারা একদম লাল দেখতে পাচ্ছেন, এত সুন্দর গরুগুলো অ্যাভেলেবেল আছে আপনা আমাদের কাছে এখনও। আমরা এই বছর খুব কম গরু কালেকশন করেছি, আমরা প্রতিবার মোটামুটি আড়াইশো তিনশো গরু কালেক্ট করি, বাট এই বছর আমরা সার্বিক পরিস্থিতির বিবেচনা করে মোটামুটি দেড়শো গরু করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি সবসময় সুন্দর গরুগুলো কালেক্ট করার জন্য। আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের লাস্ট পিসগুলো, এবং লাস্ট পিসের মধ্যে যদি আমাদের কাছে সাদা হাসা থাকে, লাল হাসা থাকে, তাহলে বুঝতেই পারতেছেন আমরা আমাদের কালেকশনগুলো কেমন ছিল। আমাদের একটা ফ্রেমে সাদা হাসা এবং লাল হাসা দেখতে পাচ্ছেন। সো যারা লাল সাদার জোড়া নিতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন।
ইনশাল্লাহ ভালো কিছু পেয়ে যাবেন। তারপরে এখানে আছে আমাদের একটি দুইশো বিশ তিরিশ কেজি ওজনের একটি গরু, লাল কালার, খুবই সুন্দর, কোরবানির জন্য যেমন কালার চেয়ে থাকেন। এটারও ওজন পাঁচশো বিশ টাকা করে যা আসবে তাই। তারপর এখানে আছে একটি আমাদের ছাই কালারের গরু, মাঝখানে সাদা, খুবই সুন্দর একটি একদম পিওর দেশি গরু, একদম পিওর দেশি গরু যেমন বলে। এই গরুটি আমরা কুষ্টিয়া থেকে আমাদের একটি রাখাল ভাই থেকেই আমরা নিজেরা কালেক্ট করেছি, আজকে প্রায় কয়েক মাস হলো। আমাদের ঢাকা ব্রাঞ্চে আছে ও। একদম পিওর দেশি গরু যাকে বলে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোনো মোটা তাজা এগুলো করার সময়ই পাই না, একদম এগুলো আসলে গ্রাস ফেড গরু যা বলে। সো এই গরুটাও আপনার পাঁচশো বিশ টাকা করে কেজিতে পেয়ে যাবেন। এর ওজন আছে মোটামুটি দুইশো তিরিশ চল্লিশ কেজির আশেপাশে। তারপরে এখানে আছে, এই দেখতে পাচ্ছেন যে এই দেখেন একটা দেশি গরু, বা আপনারা হয়তোবা যারা গ্রামে যান তারা জানেন যে আসলে দেশি গরু কেমন হয়। সো আপনাদের জন্য আমরা দেশি গরুগুলোই কালেক্ট করেছি। দেখতে পাচ্ছেন যে এত সুন্দর সুন্দর গরুগুলো আমরা এনেছি আপনাদের জন্য। এর ওজন আছে হয়তো বা দুইশো বিশ পঁচিশ কেজির মতন, হয়তো ঈদ পর্যন্ত তিরিশ কেজি পর্যন্ত যেতে পারে। সো এই গরুগুলো আপনারা আমাদের কাছে পাঁচশো বিশ টাকা করে পেয়ে যাবেন। সো এখানে আপনারা যতগুলো গরু দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের কাছে এখন থাকা ছোট গরুগুলোর মধ্যে কয়েকটা গরু, এবং এই গরুগুলো হলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা যতক্ষণ পর্যন্ত অ্যাভেলেবেল থাকে ততক্ষণ পর্যন্ত। সো দেখতে পাচ্ছেন আমাদের এই লাইন আপটা, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়াতে আমাদের কাছে এখনও কিছু ছোটো গরু অ্যাভেলেবেল আছে। সো যারা যারা চাচ্ছেন ছোটো গরু কালেক্ট করার জন্য, কোরবানির জন্য, কোরবানি দেওয়ার জন্য, তারা চলে আসবেন the farmers বিডিতে। আমাদের কাছে মোটামুটি এখনও এক লাখ টাকা থেকে শুরু করে মোটামুটি সাত আট লাখ পর্যন্ত গরু অ্যাভেলেবেল আছে। তারপরে যাদের মাংসের প্রয়োজন পড়ে, আমি আবার বলি যাদের মাংসের প্রয়োজন পড়ে, আপনারা সকলে জানেন যে অস্ট্রেলিয়ান বা ফ্রিজিয়ান গরুতে মাংসের পার্সেন্টেজটা খুবই ভালো হয়, এবং অনেক ভাই ব্রাদার আসে আসলে যারা মসজিদে বা আসলে মাদ্রাসাতে গরু মাংস মানে দেয়, সো তাদের জন্য আসলে এই গরুটা খুবই সুন্দর এবং পারফেক্ট গরু হবে। এই গরুগুলো আমাদের নিজেদের হাতের বড় করা গরু, আমাদের একটা ভাইয়ের খামারে ছিল, ওই খামার থেকে আমরা আমাদের কোরবানির জন্য নিয়ে আসছি। এবং এই অস্ট্রাল গরু গরুগুলো লাইভ ওয়েট রেট হবে চারশো নব্বই টাকা করে। আমাদের এই দেশি গরুগুলার লাইভ ওয়েট রেট হবে পাঁচশো বিশ টাকা করে, এবং এইগুলার লাইভ ওয়েট রেট হবে চারশো নব্বই টাকা করে। সো যারা মাংসের জন্য গরু নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের কাছে। আমাদের কাছে বেশ কিছু সুন্দর সুন্দর অস্ট্রাল গরু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার সুন্দর, মানে আসলে কোরবানির জন্য আপনারা যেমন গরু খুঁজে থাকেন তেমন কিছু গরু রেখেছি আমরা আপনার জন্য। চারশো নব্বই টাকা, পাঁচশো বিশ টাকা, একদম পিওর দেশি গরু যারা চাচ্ছেন ছোট গরুর মধ্যে তারা চলে আসবেন আমাদের কাছে। আমাদের কাছে কিছু ছোট গরু অ্যাভেলেবেল আছে, এগুলো হলো পাঁচশো বিশ টাকা করে। এবং মাংসের জন্য যারা চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের কাছে, তাদের জন্য আছে চারশো নব্বই টাকা করে। সো অনেকক্ষণ যাবত একটা লং ভিডিও বানালাম। সো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ফার্মের বর্তমান অবস্থা, এখানে আছে আমাদের গরুগুলো। এখন আর আমি ভিডিওটি লং করতেছি না, এতক্ষণ যারা দেখলেন তাদের জন্য ধন্যবাদ। টিল then আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই।